সম্মানিত দিনী ভাই বোন, জীবনে সবচেয়ে যেটা বেশি করবেন সেটা হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা বলেছেন ইস্তাগফিরু রাব্বাকুম, তুমি তোমার প্রতিপালকের কাছে ক্ষমা চাও, তোমার ক্ষমা দিয়ে যা জীবনে চাচ্ছ সেটা হবে, ধীরে ধীরে হবে। ফাতেমা আয়েশাকে বললেন, আমি আব্বার কাছে এসেছি, আমি কাজ করে খেতে পারছি না, হাতে জাঁতা টেনে আটা করলে আমার হাতে দাগ পড়ে যায়, আমি কাজের লোক নিব। তো আব্বা বাসায় ছিলেন না, চলে গেছে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে আসতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আপনার মেয়ে ফাতেমা এসেছিল কাজের লোকের জন্য, তাই তো এখন তাড়াহুড়া করে মেয়ের বাড়িতে যাচ্ছেন। তো মেয়েও ঘুমিয়ে শুয়ে গেছে বিছানায়, জামাইও ঘুমিয়ে গেছে। উনি একবার হুড়মুড় করে গিয়ে জামাইয়ের বিছানে গিয়ে বসলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তারা বলছেন যে তার শরীরে আমাদের পা ঠেকছে, হাত ঠেকছে, তা আমরা তাড়াহুড়া করে উঠতে গেলাম। তিনি বললেন, না না না, থাকো থাকো থাকো। ফাতেমা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলো, 33 33 34। আচ্ছা, তাসবিহ দিয়ে কাজের লোকের কি হবে? কাজের লোক চাইতে গেলেন, কিন্তু কাজের লোকের পরিবর্তে কি দিলেন? হ্যাঁ, তাসবিহ। এটা কেমন কথা হয়ে গেল? তাসবিহ আপনি করেন, কাজের লোক হবে ইনশাআল্লাহ। ওই কাজের লোকের মাধ্যম দিয়ে গেলেন তাসবিহ। ইস্তেগফার করেন, পথ সব সহজ হবে ইনশাআল্লাহ। যত বেশি ক্ষমা চাইবেন, আপনার দুনিয়াবি সমস্যা তত বেশি সরবে। একটু বিপদ দেখলে বলবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বলেছেন আমি ইউনুসকে বিপদ থেকে বাঁচিয়েছি, পৃথিবীর যে কোনো মানুষ বিপদে পড়ে এই কথা বলবে, আমি তাকে বাঁচিয়ে দেব। খুব খারাপ লাগলে রাতে উঠে দুই রেখাত সলাত আদায় করে, কিছু চাইলে রাতে উঠে দুই রেখাত সলাত আদায় করে হাতটা একটু বেশি করে উঠাবেন, বেশি করে উঠিয়ে প্রথমে দোয়া ইউনুস পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দোয়া ইউনুস যদি এটা যদি ইসমা আজম মুখস্থ না থাকে তাহলে ইউনুস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যদি দোয়া ইউনুস না থাকে তাহলে সূরা ফাতিহার প্রথম তিন আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এটাও আপনার ইসমে আজমের স্থানে কাজ করবে। ইসমে আজম মুখস্থ থাকলে ভালো, না হলে দোয়া ইউনুসি ইসমে আজমের স্থানে। আর যদি সেটা না হয় তাহলে সূরা বাকারা, সূরা ফাতিহার প্রথম 3 আয়াত, তারপরে দুরূদ পড়বেন, তারপরে আপনি নিজের কথাগুলি বলতে থাকবেন, কান্নাকাটি করে বলবেন। এইবার অবস্থা শোনেন। এক, হাত তুলে দোয়া করলে আল্লাহ ফিরিয়ে দিতে লজ্জা পায়। দুই, চাইলে খুশি হন, না চাইলে রাগ করেন। তিন, ইসমে আজম পড়ে দোয়া করলে কবুল হবেই। চার, দুরুদ পড়লে দোয়া উপরে চলে যায়, আর দুরুদ না পড়লে দোয়া উপরে যায় না, থেকে যায় নিচে। তাহলে তো দুরুদও জটিল ব্যাপার, বুঝতে পারেননি? দুরুদ না পড়লে দোয়া উপরে যাবে না। পাঁচ, কান্নাকাটি করে যখন বলবেন তখন আপনার এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয়, পৃথিবীর কোনো কিছু এত প্রিয় নয়, এক ফোঁটা চোখের পানি। এই অবস্থাতে আল্লাহর সামনে নিজের বিষয়টি পেশ করবেন। তারপরের কথাটি হচ্ছে এই যে নিজেও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, ছেলে মেয়েকে শক্ত হাতে পরিবারকে দমন করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, এটাও আমি আল্লাহর খুব বেশি বেশি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর মাঝে মধ্যেই সিজদা করে শুকরিয়া আদায় করি যে আসলে আমার তো এগুলো কোনো ক্ষমতা নেই, আমি নিজে পরিকল্পনা করে কিছু করতে পারি না, যখন যেভাবে পরিবেশ আসে তখন সেভাবে করি। প্রতিপালক, তুমি বড় শক্তিশালী, তোমাকে আমি বিশ্বাস করি, তুমি কাদির, তোমাকে বিশ্বাস করে তোমার কোনো শরিক নাই। যখনই কোনো কষ্ট বিরোধিতামূলক দেখি তখন বলি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তোমাকে আমি আজিজ বলে বিশ্বাস করি, তোমাকে কেউ পারে না। পৃথিবীর বড় বড় জাতি আদ সামদ, তারা তোমার সামনে টিকতে পারেনি। তুমি ফেরাউনকে অসহায় করে দুনিয়া থেকে বিদায় করেছ। কোরআন মাজিদে তার অনেক নিদর্শন রেখেছ। তুমি আজিজ পরাক্রমশালী, নিজে কোনো পরিবেশ পরিস্থিতির মোকাবেলা করতে পারবো এরকম ক্ষমতা না আর্থিক আছে, না দলীয়ভাবে আছে, না ভালোবাসায় আছে, আমি কিছু বুঝতে পারি না। তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো। তোমার কাছে সাহায্য চাই, তুমি সাহায্য করো। অনেক সময় অনেক পরিস্থিতি এসে চেপেছে, তার কাছে জোরালোভাবে আশ্রয় চাইলে তিনি আশ্রয় দিয়েছেন। আমি তার দিনরাত বাস্তবতা দেখে আসছি। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম থেকেই এই প্রতিষ্ঠানে ওরকমই সমস্যা দেখেছি আমি। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া তো আমি এরকম অবস্থা দেখেছি। তারপরেও আমি কোনো সময় নিরাশা হইনি, নিরাশার পাতা আমি পড়ি না। আমি সবসময় বলতে থাকি আমি কাজে সফল হব ইনশাআল্লাহ। এটাই আমার দৃঢ়তা কাজ করে যে আমি দশের পয়সার ক্ষতি করি না, আর মানুষের বিরোধিতা করি না, মানুষের বদনাম গীবত করি না। আমি কাজে সফল হবই হব ইনশাআল্লাহ। এটা আমার দৃঢ়তা সবসময় কাজ করে। আমি একেবারেই সাধারণ নিঃস্ব মানুষ। বাস্তবতায় জামিয়া সালাফি আপনি দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আজকের সালাফি কনফারেন্সের শেষে আপনাদের সাথে আমার প্রথম যেটা জরুরি কথা সেটা হলো এই, অল্প কয়দিন বাঁচতে এসেছি, বেশি দিন বাঁচব না। দেখেছিলাম একদিন বয়স 40 বছর, দেখি একদিন 60, তারপরে দেখি কিছুদিন পরে তার জানাজা। এ হলো সব মিলে জীবন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের জীবনে চারটা ধারা। একটা, আর্থিকভাবে যা খেলো তা পায়খানা নষ্ট হলো, যা পড়লো তা পুরাতন হলো, যা দান করলো তা জমা হলো, এরপরে যা ছেড়ে গেল তা মানুষে ভাগ করে নেবে। যেটা আমি বক্তব্যে বহুদিন বলেছি, বলতেই আছি, সম্পদ কিন্তু আপনার মানুষে ভাগ করে নেবে, ছেলেমেয়েরা ভাগ করে নেবে, ভাতিজারা ভাগ করে নেবে, প্রয়োজনে মারামারি করে ভাগ করবে, প্রয়োজনে মামলা করে ভাগ করবে। তার নাম হলো সম্পদ। আল্লাহ নবী আহাল পরিবারকে নিঃস্ব ছেড়ে যেতে নিষেধ করেছেন। আহাল পরিবার যেন মানুষের কাছে হাত না পাতে, এ ব্যাপারে বাপ যেন চিন্তা ভাবনা করে, এইটা আল্লাহ নবী বলেছেন। আর ছেলে মেয়ের ব্যাপারে, লালন পালনের ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, আনফিক রায়ালিক মিন তাওলিক, তোমরা তোমার উপার্জিত সম্পদ তোমার ছেলে মেয়ের পিছনে খরচ করো। যখনই আপনি জামিয়া সালাফ একটা ছেলে পড়ানোর পরে দরখাস্ত লিখেন কমানোর জন্য, তখন আমি মনে করি আসলে আপনি বুঝতে পারেননি যে ছেলে মেয়েকে কিভাবে পড়াতে হবে। আর না হয় আপনি সচ্ছলতা ঠিকই আছে, মনের খেয়ালে এসে আপনার দরখাস্তটা লিখলেন, আমি 500 টাকা কমিয়ে দিলাম, আর আপনি আমার বাচ্চাটাকে 1000 টাকা দিয়ে গেলেন খাওয়ার জন্য। ও তখন সব পচা বিস্কুট চানাচুর কী যেন এগুলো খেয়ে সব শেষ করলো। এক তেল দিয়ে 17 বার তেল দিয়ে একই জিনিস ভাজা আছে।
যার ফলাফল পেট খারাপ হবে, বাচ্চাটাকে দিয়ে গেলেন, সেটাই বাচ্চাটা খেয়ে ক্ষতিগ্রস্ত হলো। আপনি আর আমি কিছু বুঝতে পারলাম না। আমি মনে করি যারা পুরুষ অভিভাবক, যারা মহিলা অভিভাবক, আপনার উপার্জনের টাকা পয়সার খরচের প্রথম স্তর ছেলে মেয়ে, এই কথা আল্লাহর নবী বলেন। 10 টাকা ইনকাম করেছেন, এটা খরচ শুরু করতে হবে ছেলে মেয়ে দিয়ে। আল্লাহ রসুল বলছেন ওয়াবদাবে মাতা হলো, তুমি রাসূলকে জিজ্ঞাসা করা হলো আয়ুষ সদকাতে আফজাল, সবচেয়ে উত্তম দান কোনটা? তখন আল্লাহ রসুল বললেন জহুদুল মুকিল্লে, গরিব মানুষের পরিশ্রম করে দান করা। পরের বাক্য হলো ফাবদাবে মা তাউল, পরিবার থেকে খরচটা শুরু করো। পরিবারে খরচ করলে দানের নেকি হয়। প্রথম দিন হয়তো বা মনে ছিল না, নাকি আমি বলেছি না, আমি বলতে পারবো না। আল্লাহ রসুল বলছেন তুমি যে পয়সাটা উপার্জন করছো এটা পরিবার থেকে খরচ শুরু করো, এতে তুমি দানের নেকি পাবা। তা আপনি যে উপার্জন করছেন এই খরচটা কোথা থেকে শুরু হবে? আমি যখন বাড়িতে কোনো কাজ করতে যেতাম তখন আমার বাপ আমাকে বলতো, বেটা আমার পরে করিও। গরুটা যদি আমি এক খোঁটা, খোঁটা বোঝেন কিনা জানি না, এক খোঁটা থেকে যখন আর এক খোঁটা নিয়ে যেতাম, এখানে বাঁধা আছে এখান থেকে খুলে ওখানে নিয়ে যেতাম, তখন আমার বাপ আমাকে বলতেন বেটা ওটা আমি করব, তোমাকে যদি কোনো কাজ করে খেতে হয় তাহলে আমার পরে খায়। আমার বাপের একটা কথা আমার সারা জীবনকে এক পাল্লায় দিলে সমান হবে না। বেটা যদি তোমাকে কাজ করে খেতে হয় তাহলে আমার পরে খায়ও। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লি আবি উম্মি ওয়ারফা দারজাতাহু ফিল মাহদিন ওয়াফসালাহু ফি কবরিহি ওয়া নাব্বির লাহু ফিহি। যখন আমার আব্বা টাকা পাঠাতেন ইন্ডিয়া, তখন আমার ছোট বোনকে দিয়ে লিখে নিতেন, লেখা থাকতো সরিষা বিক্রি এত টাকা, কালাই বিক্রি এত টাকা, ধান বিক্রি এত টাকা, মসুরি বিক্রি এত টাকা, মোট 1000 টাকা পাঠালাম। 7-8 দিন যাবৎ আমার এই খেয়াল থাকতো আমার আব্বা 1000 টাকা জমা করতে অনেক পরিশ্রম করেছে। আর ওই ধান্দাটা আমার মাথায় লেগে থাকতো। আমি কোনোদিন ছাত্র জীবনে দোকানপাটে বসে, স্টলে বসে খেয়ে সময় কাটাইনি।
ছাত্র জীবনে অনেকদিন অভ্যাস ছিল একদিন সিয়াম থাকা, একদিন এমনি থাকা। আমি মনে করতাম আমার বাপ তার নিজের উপার্জিত সম্পদ খুব কষ্ট করে উপার্জন করে ছেলেদেরকে পড়াশোনা করাতেন, এটা আমি খুব ভালোভাবে বুঝতে পারতাম। সম্মানিত দিনী ভাই বোন, যা উপার্জন করছেন এটা ছেলে মেয়ের পিছনে খরচ করার চেষ্টা করবেন। ছেলে মেয়ে যদি লেখাপড়া করে মানুষ হয়, ছেলে মেয়েকে যদি মানুষের মতো মানুষ করে রেখে যেতে পারেন, তাহলে পৃথিবীতে অনেক একটা বড় সম্পদ রেখে গেলেন। আর টাকা পয়সা রেখে গেলেন, লোন নিয়ে বাড়ি গাড়ি করলেন, মরার পরে আর জানা যায় হয় না, ছেলে মেয়ে সব মারামারি করে ভাগ করে নিল, কি করলাম জীবনে? যার কারণে আল্লাহ রাসূল বলছেন, তুমি তোমার খরচ তোমার ছেলে মেয়ে থেকে শুরু করো, এতে তুমি নেকি পাবা। তুমি তোমার পরিবার থেকে শুরু করো। কোনো সময় মনটা খাটো করবেন না ছেলে মেয়ের পিছনে পয়সা খরচ করার। ছেলে মেয়েকে মানুষ করতে হবে, মানুষের মতো মানুষ। 25 থেকে 30 বছর যাবৎ প্রাণপণে চেষ্টা করবেন। 25 থেকে 30 বছর যাবৎ চেষ্টা করার পরে ভাববেন যে কি হলো। বাচ্চা ভর্তি করে পরের দিনই দেখলেন বাচ্চা দৌড়াদৌড়ি করছে, কিছু শিখেনি। তো মনে করলেন যে আব্দুর রাজ্জাক সাহেবকে ভালোবেসে প্রতিষ্ঠানে ছেলে দিয়েছিলাম, কি শিখলো? কিছুই শিখেনি। আবদুল্লাহ 4.5 বছর বয়সে বাংলা ইংরেজি পড়তে পারত, 14 বছর বয়সে দাখিল পরীক্ষা দিয়েছে। 93-এর শেষে জন্ম, প্রায় 30 বছর পড়াশোনা করছে, এখনও করছে। এক শিক্ষক তার একটা নাম্বার দিয়েছিল 101। তখন আর শিক্ষকেরা বলছেন, আব্দুল সামাদ সালাফি স্যার এত 100-র উপরে নাম্বার হয় কেমনে? তো বলছে যে দেখো, বহু খাতা আমার জীবনে আমি দেখেছি, তাতে আমি 100 নাম্বার দিয়েছি। তা আমার জীবনের শিক্ষক হিসেবে যত খাতা দেখেছি তার চেয়ে যেটা আমার কাছে ভালো হলো, তো আমি এখন কি করব। তাই আমি 101 নাম্বার দিয়ে দিয়েছি। তো তারপরে তো আবদুল্লাহ পড়ছে, এখনও পড়ছে। আমরা কোনো সময় চিন্তা করি না কখন পড়া শেষ করবে, কখন কাজে লাগবে, এটা চিন্তা করি না। আপনি বাচ্চাটা ভর্তি করেই পরের দিন দেখলে মারামারি করছে বা যা শিখে এসে সেটা ভুলে গেছে, তখন মনই খারাপ, সে আমি আমার বাচ্চাকে যা শিখিয়েছিলাম সেটা তো ভুলে গেছে আমার বাচ্চা, না কি হলো এখানে। এমনি যখন 4-5-এ পড়ছিল, 1-2-এ পড়ছিল, তখন 2-3টে বাক্য শিখিয়েছে যে হেড মানে মাথা, হ্যান্ড মানে হাত। তাই এসে দেখছে যে জিজ্ঞাসা করেছে হেড মানে কি, তখন ভুলে গেছে। তো বলছে আরে তুই যেটা মুখস্থ করেছিলি এখানে ভুলে গেলি। আমি একদিন আবদুল্লাহকে 5-6 বছর বয়সে কি 6-7 বছর বয়সে ওই হ্যান্ড মানে হাত, হেড মানে মাথা এরকম বলছি, তো ওর আম্মা হেসে উঠে বলছে, শোনেন, মাইকেল মধুসূদন দত্ত লন্ডনীদের হারিয়ে দেবো বলে ইংরেজি শিখে লন্ডন গেছিল, তা আপনি কি মনে করেন মাইকেল মধুসূদন দত্ত 6 বছর বয়সে ইংরেজি শিখেছিল?
কবি জসীমউদ্দিন বিকালে তার মাকে এক ডালি গোস্ত গোবর উপহার দিত, এক ডালি গোবর। তার মানে কবি জসীমউদ্দিন গোবর কুড়াতো, ওই মাঠে ঘাটে গরু চড়ছে, সেই গরুর গোবরগুলো নিয়ে এসে বাড়িতে জমা করত। তারপরে কবি জসীমউদ্দিন। তো ধৈর্যের পরিচয় দিতে হবে। আমাদের শেখ জনাব ডক্টর জায়েদ আল জোহানি, বহু হাদিসে জোহানি বংশের এসেছে কথা। কালকে যেমন একটা হাদিস বলছিলাম যে আমর ইবনে মোর্রা আল জোহানি, আমর ইবনে মোর্রা আল জোহানি বলছেন যে একটা লোক নবীর কাছে আসলো, আবার এসেছে জায়েদ ইবনে খালিদ আল জোহানি। জায়েদ ইবনে খালিদ আল জোহানি বলছেন আল্লাহর নবী বলেছেন কে যদি সুন্দর করে ওযু করে, দুই রাকাত সালাত আদায় করে, অতীতের সব পাপ ক্ষমা। তো ইনি হলেন জোহানি বংশের মানুষ। আর জোহানি বংশের মানুষ নয় শুধু সর্দার, এবং বাঙালি ছাত্রদেরকে খুব ভালোবাসতেন। তাই আকরামুজ্জামান বিন আব্দুল সালাম আরও অনেকে বলেন যে আমার খুব শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর জায়েদ আল জোহানি, যিনি আপনাদের জামিয়া সালাফের শিক্ষক। তো বলছিলাম, ছেলেমেয়ের পিছনে খরচ করবেন আর তাড়াতাড়ি সিদ্ধান্ত নেবেন না যে কিছুই শিখল না, এইটা মনে করবেন না। একটু সময় নেন, যা শিখেছিল সেটা ভুলে গেছে, সেই জন্য মন খারাপ করলেন আর বললেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রতিষ্ঠানে দিয়েছিলাম, কিছু শিখলো না, যে স্বাদে এসেছিলাম সে স্বাদ পূর্ণ হলো না। একজন গার্জেন মাঝে মধ্যে আমাকে বলে যে এই নেই সে নেই, তো আমি হাসি আর একটু থামি যে লেখাপড়া কি অতই সহজ, সময় লাগবে। জোকন হিরসুন বলগা, জোকাউন হিরসুন বলগা, কালকে যে বলা হচ্ছিল জোকাউন হিরসুন বলগা, জোকা মেধা থাকতে হবে, হিরস লোভ থাকতে হবে, বলগা বয়স হতে হবে, 20 25 30 বছর বয়স হতে হবে। 32 বছর বয়সে আপনার ইমাম আহমদ ইবনে হাম্বাল মুসান্নাফ আব্দুর রাজ্জাকের ছাত্র, ইমাম আহমদ ইবনে হাম্বাল 32 বছর বয়সে মুসান্নাফ আব্দুর রাজ্জাকের ছাত্র। হঠাৎ একদিন আহমদ ইবনে হাম্বাল 10 লক্ষ হাদিসের হাফেজ, সূত্র সহকারে ক্লাসে নেই। খবর নিয়ে দেখা গেল যে আহমদ ইবনে হাম্বালের কাপড় চোপড় ভালো নাই, তাই ক্লাসে আসেনি। তখন মুসান্নাফ আব্দুর রাজ্জাক বলে পাঠালেন যে আহমদকে গিয়ে বলো যে মুসান্নাফ আব্দুর রাজ্জাক তাকে কাপড় চোপড় দিবে, পায়জামা পাঞ্জাবি দিবে, তো নিবে কি না? তো আহমদ ইবনে হাম্বাল বলেছেন যে আমি বিনিময়ে বই লিখে দেবো ওস্তাজিকে, যদি আমার বই গ্রহণ করেন তাহলে আমি কাপড় নিতে পারি, তার মানে আমি হাদিয়া নিব না।
ইমাম আহমদ বিন হাম্বাল হাদিয়া গ্রহণ করতেন না মানুষের সাধারণত। তো বলে ঠিক আছে, ওকে বই লিখে দিতে বলি। তো ছাত্র শিক্ষককে বই লিখে দিলেন হাদিয়ার বিনিময়ে, কাপড়ের বিনিময়ে। আহমদ ইবনে হাম্বালকে একদিন ইমাম শাফেঈ বলছেন, আহমদ, তোমার জন্য আমি একটা চাকরি পদ ঠিক করেছি, ইরাকের তুমি বিচারক হিসাবে তোমাকে আমি নির্ধারণ করব বলে কথা বলেছি। তখন ইমাম আহমদ ইবনে হাম্বাল বলছেন, ওস্তাজি, আমি একজন শিক্ষানবিশ ছাত্র মাত্র, শিক্ষা অর্জন করছি, শিক্ষার পরে সরকারি চাকরি করব এরকম হিসাব আমি আহমদ করিনি। তখন ইমাম শাফি বলছেন, মোহাম্মদ বিন ইদ্রিস শাফি, আহমদ তুমি যে আমার ছাত্র এটা আমার গর্ব, তোমাকে চাকরি করা লাগবে না। তুমি যে আমার ছাত্র এটা আমার গর্ব, পৃথিবীবাসী বলবে আহমদ ইবনে হাম্বালের শিক্ষক ইমাম শাফি। আহমদ ইবনে হাম্বালের শিক্ষক ইমাম শাফি, এটাই আমার গর্ব আহমদ। তো ইমাম শাফি একদিন তার মেয়েকে বলছেন যে আম্মু, আজকে আমাদের বাড়িতে একটা মেহমান এসেছে, অনেক বড় আলেম। তো এইটা এখন কে জানি সত্য কি মিথ্যে, জীবনীতে লেখা আছে। তো মেয়ে ভালো প্রস্তুতি নিয়েছে, খাবারটা রেডি করেছে, বড় মৌলানা কি করে সারা রাত দেখবো। তো খেতে বসে বেশি খেলেন, মেয়েটার মন খারাপ হলো। যারা খাবে আলেম ওলামা কম খাবে, এবাদত বেশি করবে। তারপর সারা রাত পরীক্ষা করলেন, তাহাজ্জুদ পড়লেন না। তো তাহাজ্জুদও পড়লেন না, তাহলে কেমন বড় মৌলানা হলো? তো বলছে, আব্বা আপনি যা বলছিলেন তা আমাকে ভালো লাগলো না। কেন? খেলে বেশি খেয়েছেন আর তাহাজ্জুদ পড়েননি। সকালে বলছেন, আহমদ তুমি বেশি খেয়েছো? ওস্তাজি, তা তো আমার মনে হয় না, আমাকে যা দিয়েছিল খাচ্ছিলাম, তো খাওয়া শেষ করলে মনে হচ্ছে যেন রহমত কমে যাচ্ছে, তা আমি বেখেয়াল খেতে থেকেছি রহমতের আশায়, যা ছিল তা শেষ হয়ে গেছে, গামলাতে যা ছিল তা খেয়ে ফেলেছি। আমি মনে হচ্ছে যে বন্ধ করলে রহমত শেষ হচ্ছে, এরকম মনে হচ্ছিল। তারপরে আমি একটা মশলা নিয়ে খুব চেষ্টা করছিলাম, পড়াশোনা করছিলাম সারা রাত, এই হবে, এই সমাধা হবে, এই সমাধা হবে, এরকম চেষ্টা করতে করতে ভোর হয়ে গেছে, আমি তাহাজ্জুদ পড়তে পারিনি। আর শিক্ষা তাহাজ্জুদের চেয়ে অনেক বেশি দামি, শিক্ষা অর্জন করা ফরজ, আর তাহাজ্জুদ হলো সুন্নাত নফল, যার কারণে আমি তাহাজ্জুদ পড়তে পারিনি। আহমদ ঠিক করেছ।
তো ছেলে মেয়ের অংশ শেষ করলাম। আপনি অভিভাবক, জামিয়া সালাফিয়াকে ভালোবাসেন, অল্পতে মন খারাপ করবেন না। আর স্ত্রীকে বোনকে বলবেন, যারা আপনারা বিদেশে আছেন, স্ত্রীকে বোনকে বলবেন, এসেই যেন একটা কোনো মহিলার উপরে, কোনো শিক্ষিকার উপরে, কোনো গার্জেনের উপরে, কোনো গার্ড পাহারাদারের উপরে মন খারাপ না করে। তারা নিয়মের উপরে আছে। আর আপনি এসেই দেখছেন যে কোন শিক্ষিকা আপনার মেয়েকে মেরে দিয়েছে, তখন আপনি পাগল হয়ে গেলেন যে কেন মারবে এই সে, আর দাগ দেখে আপনি মন খারাপ করছেন। আপনি শুনে রাখেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমার ছেলের শিক্ষক আমার ছেলেকে মারতে মারতে যদি মেরে ফেলে দেয়, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জানাজা করে দেবো। আমি জিজ্ঞাসা করবো না আপনি কেন মারলেন, এটা আমি জিজ্ঞাসা করবো না, আমি এই পাতাই পড়ি না। আমি বিশ্বাস করি যে আমার ছেলেরও শত্রু নয়, আমার মেয়েরও শত্রু নয়, অবশ্যই তার কাছে কোনো দুষ্টামি ধরা পড়েছে, সেজন্য সে মেরেছে, মেরেছে, মেরেছে। আমিও তো আমার ছেলে মেয়েকে মারি। শিক্ষক মারতে মারতে যদি একেবারে মেরেই ফেলে দেয়, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জিজ্ঞাসা করব না যে আপনি শিক্ষক হয়ে আমার ছেলেটাকে আমার মেয়েটাকে মারলেন কেন, এটা আমি জিজ্ঞাসা করব না। আমি ওই বাপ ওই মা চাই যেই বাপ মা আগে ছিল। এই যে ছেলে দিয়ে গেলাম, হাড় হাড্ডি জমা দিবেন, গোস্ত আপনার, হাড় হাড্ডি আমার। এরকম বাপ হলে শান্তি পাওয়া যাবে পড়িয়ে। আরেকটা কথা মনে রাখবেন, শিক্ষককে যখন চোখ দেখালেন, হ্যাঁ আপনি আমার ছেলেকে মেরেছেন, আপনার ছেলেকে এই শিক্ষক আর কোনোদিন পড়া জিজ্ঞাসা করবে না। যদি এরকম বলে থাকেন তাহলে ছেলেকে নিয়ে চলে যেতে হবে, মনে করতে হবে এই ছেলে আর পড়া এখানে হবে না, ওই শিক্ষক পড়াবে না। তো আপনাকে যদি আমি শিক্ষক করে দিই কাল থেকে, আর আমি যদি আপনার উপরে চোখ গরমাই, তাহলে আপনি আমার ছেলেকে আর পড়াবেন না। কি ঠেকা বেঁধেছে, চোখ দেখবো এভাবে? কোনো সময় ছেলে মেয়েকে শিক্ষক শিক্ষিকা মেরেছে যার কারণে মন খারাপ করবেন না। একজন মহিলা, ওর স্বামী থাকে কি না, কাল পরশু থেকে বাসায় দেখছি খুব কান্নাকাটি করছে, প্রথম হেডম্যাডারে হাত পা ধরছে। সেটা কি? শিক্ষিকা, কোন শিক্ষিকা তার মেয়েকে মেরেছিল, সেজন্য মেয়ে নিয়ে একবারে সরাসরি মহিলা মানুষ থানায় চলে গেছে। থানা থেকে পুলিশ চলে এসেছে প্রতিষ্ঠানে, তো বেইজ্জতি ব্যাপার। তো এখন ওই কয়েকদিন থেকে আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মেয়েটাকে নেন। তো আমরা তো ওই যে দেখে বলে, যার ছেলেকে কুমিরে খায় তাকে ঢেঁকি দেখে ভয়। আপনি মহিলা মানুষ, আপনার মেয়ে সহ থানায় চলে যেতে পারেন, আপনার মেয়ে আমাকে আবার নিতে হবে? আমরা তো একেবারে বোকা মানুষ নই, আপনার মতো বুদ্ধি রাখি না, কিন্তু অত বোকা নই। আপনার মেয়েকে আমাদের এখানে পড়াতে হবে না, পৃথিবী অনেক বড়, সেখানে পড়ান। দ্বিতীয় কথায় চলে আসি, তিনটা কথা বলে কথা শেষ করব।